শুভ নববর্ষ, সবাই ভালো থেকো। তো দেখো আমি দোকান থেকে এখনই ফিরছি, বহুত রাত হয়ে গেছে, ঠিক আছে? তো আমাকে বিরিয়ানি আনতে বলেছে বাড়ি থেকে, ঠিক আছে? তো আমি বাড়ি থেকে দোকান থেকে আমি বিরিয়ানি নিয়ে এসেছি। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে, এই যে দেখেছো, এইটা হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছি আমি, ঠিক আছে? তো আজকে দাঁড়াও তোমার দিদি ভাইকে দেখো কি করি। আর এইটা হচ্ছে আমাদের দোকানে পয়লা বৈশাখ হয়েছিল আজকে, ঠিক আছে? এই যে এই হচ্ছে আমাদের দোকানের মিষ্টির প্যাকেট, ঠিক আছে? দাঁড়িয়ে থেকে কথা বলছি। চলো আজকে তোমার দিদি ভাইয়ের একটুখানি অভিনয়টা অন্যরকম করব, বুঝেছো? যেহেতু রাত হয়ে গেছে, চলো প্রথমে বিরিয়ানিটা দেবো না, বুঝেছো? চলো দেখা যাক। বিরিয়ানিটা থুয়ে দিলাম, বুঝেছো? বিরিয়ানিটা বিরিয়ানিটা থুয়ে দিলাম সাইকেলে, এই যে, ঠিক আছে, দু প্যাকেট আমি সব নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের দোকানের আজকে পয়লা বৈশাখ গেছে সেই দোকানের, ঠিক আছে? আজকে রিয়াকশানটা দেখো কেমন করি তোমার দিদিভাইয়ের সাথে। এমনি রাত হয়ে গেছে, অনেক রাত, এখনই দোকান বন্ধ হলো জানো। চলো বিরিয়ানিটি আগে দেখাবো না। ও মৌ
কি
কি করছো? হ্যাঁ,
ব্লুটুথটা চার্জে দিচ্ছি, অনেকদিন চার্জ দেওয়া হয় না, চার্জ নেই।
এত রাতে চার্জ দিচ্ছ ব্লুটুথ?
তাহলে কত রাতে চার্জ দেবো? দেখছিলাম এতক্ষণ মেয়ে পরে টরে আমার ব্লুটুথ ব্লুটুথ ছাড়া আমি দেখবো কি করে?
এরা
কি এটা,
এটা আমাদের দোকানে সে হালখাতা হয়েছিল পয়লা বৈশাখ, আজকে দিল দোকান থেকে।
কি এনেছো?
লাড্ডু করেছে আজকে, লাড্ডু। এটা অন্য দোকানের, এটা অন্য দোকান থেকে দিল, এটা আমাদের দোকানের।
দুটো দুটো প্যাকেট? এটা তোমাদের?
হ্যাঁ, আর এটা পাশের দোকান থেকে দিয়েছে।
বা ব্যাগটা ভালো হয়েছে। এই ব্যাগ একটা দরকার ছিল, কারণ বড় ব্যাগ নিয়ে সব জায়গায় যাই তোকে টানতে হয়। এই ব্যাগটা হলে আমি তাও একটু টানতে পারবো। সর, ব্যাগটা আঠা আঠা করছে। লাড্ডু তো আঠা আঠা করছে।
কি হলো, ওরকম ঢেকুর তুলছিস কিসের জন্য? কি কি খেয়ে এসছিস?
ভালো লাগছে না আজকে।
কেন? বিরিয়ানি কোথায়?
কি আনতে বলেছিলে?
বিরিয়ানি
বিরিয়ানি আমি কোথায় পাবো?
বিরিয়ানি কোথায় পাবি মানে দোকানে পাবি?
দোকান ফোকান আমি যেতে পারবো না, অনেক রাত হয়ে গেছে।
ওরকম করে কথা বলছিস কেন? তুই বিরিয়ানি আনিসনি?
সব সময় কি তোমাকে মিষ্টি কথাই বলতে হবে? হ্যাঁ, সব সময় মিষ্টি কথা বলতে হবে তোমাকে?
তুই কি মদ খেয়ে এসছিস নাকি?
মদ খেয়ে খেয়েছে মদ? তুমি সে এমনভাবে বলছো সবসময় মিষ্টি কথা বলতে হবে তোমাকে?
তোর পা টলছে, তুই তো দাঁড়াতে পারছিস না।
লাড লাড্ডু খেয়ে নাও, রাতে বিরিয়ানি ফিরিয়ানি খেতে হবে না, বিরিয়ানি খাবে।
তুই মদ খেয়ে ঢুকেছিস?
মো বেশি কথা কিন্তু আমার সাথে বলবা না কিন্তু আজকের দিনটাই বলে দিচ্ছি। আজকে আমাদের শুভ পয়লা বৈশাখ, ঠিক আছে? তোমাকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা।
পয়লা বৈশাখে তোর মেরেছি। তুই কি মদ খেয়ে এসছিস না? বিরিয়ানিটা কোথায়? তোকে আমি কি বললাম? তোকে বললাম যে যে বর্ষা ঘন্টার দিন দুটো বিরিয়ানি নিয়ে আসতে, একটা চিকেন বড় বিরিয়ানি, একটা মটন বিরিয়ানি। তুই বললি আমি নিয়ে আসবো, তাহলে আমি বেরিয়ে নিয়ে আসতাম।
মটন বিরিয়ানি মটন বিরিয়ানি খেতে হবে না, বুঝেছো?
আমি মটন খাই না।
তাহলে বিরিয়ানি কোথায় পাবো আমি?
না বিরিয়ানি আনিসনি?
কি কোথায়? আমি দোকানই যাইনি।
আমরা কি রাতে লাড্ডু খেয়ে থাকবো নাকি?
রাতে লাড্ডু খেয়ে নাও, রাত লাড্ডু খেয়ে নাও, ব্যাস, আর জল খেয়ে নাও।
আমি আর মেয়ে? রাত্রি সাড়ে এগারোটা বাজে, রাত্রি এগারোটা পঁচিশ, তুই বিরিয়ানি আনিসনি? আমি তো অনলাইনে অর্ডার করে দিলে তো বাড়ির সামনে দিয়ে যেত।
এই মো, বেশি কথা কিন্তু আমার সাথে রাগাবা না আমাকে আজকের দিনটা, আমি বলে দিলাম।
না না, তুই অভিনয় করছিস না মদ খেয়েছিস?
তুমি এখানে আমার কিন্তু আজকে বিরাট মাথা গরম, বলে দিলাম তোমাকে, ঠিক আছে? আমাকে সব সময় মাথা গরম করাবা না, এই বলে দিলাম।
না তুই কি মদ খেয়েছিস নাকি?
আমি কি খেয়েছি সেটা আমি বুঝবো।
এই
এক ঘুষি মারবো তোকে কিন্তু আজকে, আজকে ফাটিয়ে দেবো, সব ভেঙে দেবো, এখানে যত কিছু আছে সব ভেঙে দেবো,
তুই কাদের সাথে খেয়ে এসেছিস?
এই বলে দিলাম। বিরিয়ানি কোন দোকানে পাওয়া যায়? বিরিয়ানি কোন দোকানে?
তোর বাপের হোটেলে পাওয়া যায়। তুই মদ খেয়ে এসেছিস নাকি?
হোটেলের নাম বলো তো। বিরিয়ানি বিরিয়ানি করছো, এই এই দোকান বন্ধ হলো এখন, এখন তোমার লাড্ডু খাবো। আমাকে ভা লাড্ডু দিয়ে ভাত দাও, আজকে আমি লাড্ডু দিয়ে ভাত খাবো।
ভাত কোথায়? ভাত দেবো? না না, তুই কি মদ সত্যি মদ খেয়ে এসেছিস নাকি?
এ মো মো আমাকে ছেড়ে দে মো, আজকের দিনটা আমাকে ছেড়ে দাও, আমি এই বলে দিলাম।
ভাত কোথায়?
তুই কি মদ খেয়েছিস নাকি?
আজকে দুটোকে মেরে ফেলে দেবো কিন্তু আজকে, আমি বলে দিলাম। সব সময় আমার সাথে ইয়ার্কি করবা না। আজকে বছরের প্রথম, ঠিক আছে?
কাকে দেখাচ্ছিস? কাকে দেখাচ্ছিস?
আমার সাথে আমার সাথে এরকম করবো না, আমি বলে দিলাম। আজকে লাড্ডু দিয়ে ভাত দাও আমাকে, ভাত খাবো আজকে।
তোর পিন্ডি দেবো তোকে আজকে, তোর পিন্ডি দেবো,
আজকে কিন্তু তোকে মেরে ফেলে দেবো, আমি বলে দিলাম।
গলা টিপে মেরে ফেলে দেবো
আজকে আমার সাথে এরকম করবা না।
তোকে। ভাত তোকে লাড্ডু দিয়ে ভাত দেবো। ভাত কোথায়? ভাত কোথায়?
আমাকে আমার আমাকে লাড্ডু দাও, লাড্ডু দিয়ে ভাত খাবো আজকে, লাড্ডু খাবো আমি, লাড্ডু। আজকে কাজ করেছি, গা হাত পা দেখো ব্যথা, আজকে সব ব্যথা গা হাত পা। আজকে কোনো কেউ ওই করতে পারবে না আমাকে, আজকে সব ভেঙে দেবো আজকে আমি, এই বলে দিলাম।
তুই কি খেয়ে এসেছিস? কি খেয়ে এসেছিস বল? কি খেয়ে এসেছিস তুই? কি খেয়ে এসেছিস তুই? কাদের সাথে খেয়েছিস? কাদের সাথে খেয়েছিস? এখানে বমি করবি, কে পরিষ্কার করবে? কে পরিষ্কার করবে? হ্যাঁ, এখানে বমি করবি, কে পরিষ্কার করবে? গলা টিপে মেরে ফেলে দেবো, গলা টিপে মেরে ফেলে দেবো, গলা টিপে মেরে ফেলে দেবো। সারা বাচ্চা, উনি মদ খেয়ে বাড়ি ঢুকেছে। তারা ওর মালিককে ফোন করবো, ওকে এইরকম ভাবে দিয়ে নেবো।
এই মালিককে ফোন করছো কেন তুমি?
ছাড়,
হ্যাঁ, তুমি মালিককে ফোন করছো কেন? মালিক মালিক কি করেছে বলো কেন?
আমার সাথে ইয়ে করবি না, কেলিয়ে আজকে আমি বৃন্দাবন পাঠিয়ে দেবো, শুয়োরের বাচ্চা। হ্যালো, হ্যাঁ ভাই বলছি, ও কি তো ও কি মদ টদ খেয়ে এসছে নাকি গো? হ্যাঁ,
এ মো ফোন রাখ,
তাহলে তোমাদের সাথে খায়নি, কাদের সাথে খেয়ে এসছে? এই যে এত রাতে এত রাতে ঢুকেছে, তারপরে এখানে এসে মাতলামিগিরি করছে।
এ ফোন রাখ।
ও তো মদ খেয়ে ঢুকেছে।
আজকে আজকে আমি লাড্ডু দিয়ে ভাত দে।
শুনতে পাচ্ছ?
এ ফোন কর, ফোন রাখ জিগো, ফোন রেখে দে।
আঙুল তুলবি না, লাথাতে লাথাতে আজকে বাড়ির গেটের বাইরে বার করে দেবো।
মেরে ফেলে দেবো কিন্তু, এক ঘুষি মারবো।
আমি তো যার লোকে ঢুকতেই দিতাম না ঘরে। আমি দুটো বিরিয়ানির প্যাকেট আনতে বলেছি, বিরিয়ানি ফিরিয়ানি কিচ্ছু আনেনি, মদ গিলে ঢুকেছে। তাহলে তোমাদের সাথে খাইনি, তাহলে মনে হয় কোনো জায়গায় গিয়েছিল।
তুই আজ তুই আমাকে ওই কর, আমাকে লাড্ডু দিয়ে ভাত দাও আজকে, লাড্ডু দিয়ে ভাত দাও, আমার লাড্ডু দিয়ে ভাত দাও।
হ্যাঁ, বলছে লাড্ডু লাড্ডু দিয়ে ভাত দাও, বলছে লাড্ডু দিয়ে ভাত দাও।
আমার আজকে আমি লাড্ডু দিয়ে ভাত খাবো।
না তোমাদের সাথে খাইনি। হুম, এই তুই ওই যে বলছে ওদের সাথে খাসনি, কোথায় গিয়েছিলি? হ্যাঁ,
এক ঘুষি মারবো কিন্তু এখানে মো, আমাকে কিন্তু রাগাবা না।
ও তো বলছে তোদের তোমাদের সাথে খায়নি।
আজকে আমি লাড্ডু দিয়ে ভাত খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি কিছু মনে করো না।
এ ফোন কেটে দে, ফোন কেটে দে, ফোন করিস না।
ঠিক আছে ঠিক আছে, রাখো।
তুমি ফোন করলা কেন?
ও তো বললো ওদের সাথে খাইনি, কোথা থেকে খেয়েছিলি? কোথায় গিয়েছিলি বল?
লাগিয়ে আনবো,
হ্যাঁ, সাড়ে এগারোটার সময় বাড়ি ঢুকেছিস, বিরিয়ানি আনিসনি। হ্যাঁ, কোথা থেকে কোথায় কোথায় গিয়েছিলি?
লাগিয়ে কিন্তু
কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি বল? কোথায় গিয়েছিলি?
লাগে কিন্তু আমি তোমাকে কৈফত দেবো।
কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি?
হ্যাঁ
এইখানে বুকে পা দিয়ে সব বমি করে বার করে দেবো। তুই বমি করতে চাইছিস না?
লাগো,
কোথায় গিয়েছিলি বল? কোথায় গিয়েছিলি?
পা সরাও।
কোথায় গিয়েছিলি? তুই খাবার আনিস নি, আমরা রাতে কি খাবো? তুই তো মদ গিলেছিস, সাহস হলো কোথা থেকে?
মানে তোমাকে কৈফত দেবো?
তোর সাহস কোথা থেকে হলো? তোর সাহস কোথা থেকে হলো?
লাগো
সাহস কোথা থেকে হলো? সাহস কোথা থেকে হলো? তোর সাহস কোথা থেকে হলো? তোর ঘরে বউ মেয়ে নেই, তোর সাহস কোথা থেকে হয়েছে? সাহস কোথা থেকে হয়েছে তোর? হুম, শালা মাতাল, শালা মাতাল, তোর সাহস কোথা থেকে হয়েছে?
তোকে আমি একটা কথা বলে দিলাম, সব সব ফাটিয়ে দেবো কিন্তু আমি আজকে।
এত এত সাহস হচ্ছে কোথা থেকে তোর?
এই বলে দিলাম, সব ফাটিয়ে দেবো তোকে, মারবো এক্ষুনি এরকম হিট, একটা হিট মারবো।
তোর এত সাহস হচ্ছে কোথা থেকে? ছি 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 ছি, আমি চলে যাব, আমি এক্ষুনি বেরিয়ে যাবো জামা কাপড় গুছিয়ে নিয়ে। আমি আজকেই তুই বছর কাটাই, তোর সাথে আমার সংসার শেষ, তোর সাথে আমার সংসার শেষ। তুই আমার কথা মেয়ের কথা চিন্তা করলি না, তুই খাবার দাবার আনলি না, তুই মদ খেয়ে বাড়ি ঢুকেছিস। মালিক বলছে তুই ওদের সাথে খাসনি, ওরা আজকে কোনো কোচা, আমাদের কোনো মদের প্ল্যানই নেই, ও দোকান বন্ধ করে চলে গেছে।
তুমি তুমি লাড্ডু দিয়ে খেয়ে নাও, লাড্ডু খেয়ে জল খেয়ে নাও।
তো শ্রাদ্ধ খাবো লাড্ডু দিয়ে, তো শ্রাদ্ধ খাবো, তো শ্রাদ্ধ।
মারবো কিন্তু এখান থেকে এক হিট। তুমি লাড্ডু দিয়ে জল খেয়ে নাও।
ঢুকিয়ে না মুখ দিয়ে করে ঢুকিয়ে গলায় ঢুকিয়ে শেষ করে রক্ত বার করে দেবো শালা জানোয়ার, শালা জানোয়ার।
আজকে পয়লা বৈশাখ, আজকে আমি আনন্দ করেছি, কাউকে মানিনি।
এই তুই কাকে কি দেখাচ্ছিস? হ্যাঁ,
চলে যাও, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। আজকে আমাকে লাড্ডু দিয়ে ভাত দাও, পান্তা ভাত আছে, লাড্ডু।
বিষ দেবো তোকে, বিষ, তোকে বিষ দেবো, তোকে বিষ দেবো। ভগবান, রাত্রি বারোটা বাজতে চলেছে, মেয়েটা বসে আছে। আজকে বাবা, আজকে দুপুরবেলা ও মালিকের বাড়িতে খেয়েছে, আমি আর মেয়ে দুপুরবেলা একা একা খেয়েছি। আজকে বাবা খেতে আসেনি, বাবা খেতে আসেনি, সেই সকালবেলা গেছে ও। ও রাত্রেবেলা মদ গিলে একটা বিরিয়ানি নিয়ে ঢোকেনি মেয়েটার জন্য। আমি অনলাইনে বলে দিলে এখন জোম্যাটো সুইগিতে অর্ডার দিলে আমার বাড়িতে এসে দিয়ে চলে যেত। ও মদ গিলে বাড়ি ঢুকেছে।
তুমি লাড্ডু দিয়ে ভাত দেবো আমাকে।
শালা
লাগছে কিন্তু মৌ, এই বলে দিলাম। আগে কিন্তু আমার মাথা গরম করো না, সব ভাঙচুর করে দেবো আজকে। আমাকে প্রত্যেক দিন মাথা গরম করাবা না, এই বলে দিলাম, ঠিক আছে? আমাকে লাড্ডু দাও, লাড্ডু দিয়ে ভাত দাও।
তোর রঙ্গ আমি দেখবো, তোর রঙ্গ, তোর রঙ্গ আমি দেখবো, তোর রঙ্গ আমি দেখবো, আমি দেখবো। হ্যাঁ সেটা মেরে ফেলে দেবো আজকে, আমি মেরে ফেলে দেবো শুয়োরের বাচ্চা। আমি আর থাকবো না, মেয়েকে ডাকি, আমি আজকেই চলে যাবো। জামা প্যান্ট গুছিয়ে নিয়ে আর থাকবো না আমি, এই ব্যাগের মধ্যে জামা প্যান্ট নেবো, আমি আর থাকবো না। অনেক সহ্য করেছি, আর না, অনেক সহ্য করেছি।
আমার ভালো লাগে না আজকে, আমার ভালো লাগে না, আমাকে আমাকে ভালো লাগে না আজকে।
ভালো লাগছে না, অনেক সহ্য করেছি আমি, তোর অত্যাচার আমি অনেক সহ্য করেছি,
কি কে কি বলবে আজকে?
অনেক সহ্য করেছি।
আজকের দিনটা কে কি বলবে?
জিনিস কি করে নিয়ে নিতে হয় সব আমার জানা আছে, এই সব নিয়ে আমি সংসার করবো না। তুই মালিকের সাথে বছর ঘন্টার দিন তোর দোকানে পুজো হয়েছে, তুই ওইখানে খাসনি। ওকে ফোন করলাম, তুই কোথায় গিয়ে তোর কি রঙ্গ হয়েছে তোর, এত সস্তা?
তুমি তুমি কোথায় যাচ্ছ মৌ? এ মৌ, তুমি কোথায় যাচ্ছ? এ মৌ, মৌ,
উঠতে পারছে না শালা, উঠতে পারছে না শালা, উঠতে পারছে না। আমি মেয়েকে নিয়েই চলে যাবো বাইরের থেকে। থাক তুই, সাথে সংসার আমার শেষ।
এ কোথায় যাচ্ছ? এখন মৌ চলে গেল তো। এ মৌ, দেখি তো, ওরে বাবা রে, আমার মৌ চলে গেল তো। কোথায় যাচ্ছ তুমি?
ঝেঁটা দিয়ে পিটবো, এখানে আসবি তো ঝেঁটা দিয়ে পিটবো।
এই কোথায় যাচ্ছ তুমি?
গেটের চাবি আনিনি।
হ্যাঁ, তোমাকে তো আমি দেখলাম আজকের দিনে, বছর কাটা দিন তুমি কি করো আমার সাথে? হ্যাঁ, আমি মদ খেয়ে আজকে ঢুকবো, মেয়ে আছে বাড়িতে।
তোর লজ্জা করে না? তুই রাত্রি বারোটা বাজতে চলেছে, এখন আমরা না খেয়ে বসে আছি বছর ঘন্টা, তুই সব নাটক করছিস?
হ্যাঁ, বছর কাটার দিন। এবার এদিকে আসো, আমার সাথে সাথে আসো। এই যে তোমার বিরিয়ানি, এই যে, এই যে বিরিয়ানি।
নাটক করিস নাকি
উফ, প্রত্যেক দিন মারছে আমাকে আজকে বছর কাটার দিন।
তুই বছর ঘন্টার দিন?
এ নাও বিরিয়ানি, এ নাও। আমি তো তোমাকে দেখলাম তোমার রিয়াকশানটা কি হয়
তুই রিয়াকশন দেখতে দেখতে কোনদিন মরে যাবি, মরে যাবি লোকের বাচ্চা।
না, দেখেছো?
নাটক মারাচ্ছে, রিয়াকশন দেখছিস তুই? তুই রিয়াকশন দেখছিস? তোর লজ্জা করে না রে? তোর লজ্জা লাগে না? এত রাত হয়ে গিয়েছে, মেয়েটা না খেয়ে বসে রয়েছে, তোর লজ্জা লাগে না?
এই তো এই তো বিরিয়ানি নিয়ে এসেছি।
মুখের মধ্যে বিছানার মধ্যে তুলে দে। তাহলে তুই এতক্ষণ নাটক করছিলি, এবার তুই দাঁড়াচ্ছিস কি করে?
হ্যাঁ, তোমাকে দেখলাম আমি, তোমাকে দেখলাম যে তুমি কি করো আমার সাথে।
তুই দাঁড়াচ্ছিস কি করে? তুই এইরকম শুরু করেছিস, দিনের পর দিন, বছরকার দিনও আমার শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমার রিয়াকশনটা আজকে দেখলাম। তুমি কি করে বিশ্বাস করলে যে আমি মদ খেয়ে ঢুকবো? আজকে দোকানে কাস্টমার ভর্তি, দেরি হলো তুমি জানো না? আমি তো আসার সময় নিয়ে চলে আসলাম।
তোর মালিক কি ভাববে আমি যে ফোনটা করে বসলাম?
সে মালিককে আমি বলে দেবো। তোমাকে হট করে, তুমি মালিককে হট করে ফোন করেছো কেন?
এখানে তুই আমাকে খারাপ করলি,
আমি তো আমি তো দোকান বন্ধ করে তো দোকানে চলে গেলাম, বিরিয়ানির দোকানে।
তুই নাটক মারছিলি কিসের জন্য?
আমাকে এখন আবার ফোন করে বলে দিতে হবে, নাহলে কি ভাববে আমাকে? সকাল সকালবেলায় দোকানে গেলে তো আমাকে উল্টো পাল্টা বলবে।
আমাকে কি ভাববে? আমাকে কি ভাববে?
তোমাকে ফোন করতে কে বলেছে মালিককে?
এক চড় মারবো। বড় বড় রংবাজি করছিস তুই, গলাবাজি করছিস কার সাথে?
ওর কপালে অনেক কষ্ট আছে বলে দিলাম।
গলাবাজি করছিস কার সাথে তুই? তুই এইসব পরে নিয়ে এসেছিস, আবার এখানে এসে ছিনালি করছিস।
তোমাকে চট করে মালিকের কাছে ফোন করতে কে বললো? হ্যাঁ, আর তুমি জানো আজ বছর কাটার দিন খাটাখাটনি হয়েছে, আর আমি মদ খেয়ে বাড়িতে ঢুকবো?
বেশ করেছি। তোর খাটাখাটি না হলে তুই মদ খেয়ে বাড়িতে ঢুকবি?
আমি মদ খাই?
তাহলে তুই নাটক করলি কিসের জন্য? তুই তো এমন করছিলি, তুই তো নাটক করছিলি।
আমি তো এটা তো তোমাকে দেখালাম যে তুমি কি হয় দেখি।
না না, তাহলে তো মুখ দিয়ে কিসের গন্ধ বেরোচ্ছিল?
কিসের? ওটা তো বাবা এলাচি খেয়েছি, এখনো সকো গন্ধ আছে
গন্ধ আছে, ওটা কিসের গন্ধ?
বাবা এলাচি।
বাবা এলাচি কিসের জন্য খেয়েছিস? তাহলে মদ মেরে বাবা এলাচি খেয়েছিস যাতে গন্ধটা না থাকে।
আরে সিগারেট একটুখানি সিগারেট ফিগারেট খায়, কাস্টমার গন্ধ ফন্ধ পেয়ে যাবে, ওই জন্য মুখে দিয়ে রাখি। অনেকে সিগারেটের গন্ধ ধোঁয়া
এ ভগবান, আমার এইরকম অশান্তি আমার আর সহ্য হচ্ছে না। লোকে কি বলে এগুলো? পাঁচজন শুনছে না রাত দুপুরে?
কি অবস্থা। এখন আসলাম আমি পুরো তোমার বিরিয়ানির দোকান, এইখান থেকে কম দূর, দোকান বন্ধ হলো, তারপর আমি ছুটেছি বিরিয়ানি আনতে, নাহলে তো পাওয়া যাবে না। আজকে বছরের দিন সব কি ভিড়, তাও কি ভিড় দোকানে, বিরিয়ানির দোকানে। কি লাগায় প্রত্যেক দিন এত মেরেছে, মাজা ফাজা সব ব্যথা করছে, চুল ফুল সব ঘাড় ফাড় সব ব্যথা।
এইরকম করে দেবো, তুই তোর দোষে করিস, এইরকম করে দেবো।